নাইজেরিয়ায় সপ্তাহের ব্যবধানে ফের জ্বালানিবাহী ট্যাঙ্কার ট্রাক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত আঠারো জনের মৃত্যু এবং বেশ কয়েকজন আহত হয়েছে। দেশটির জাতীয় সড়ক নিরাপত্তা সংস্থার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানায়, শনিবার নাইজেরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় এনুগু প্রদেশে এই ঘটনা ঘটে। মূলত জ্বালানিবাহী এক ট্যাঙ্কার ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে অন্য গাড়িকে ধাক্কা দিলে বিস্ফোরণ হয়। ভয়াবহ এক বিস্ফোরণের পর আগুনে পুড়ে নিহত আঠারো জন এতটাই দগ্ধ হয়েছে যে তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব নয়। তবে আহত অবস্থায় দশ জন এবং অক্ষত তিনজনকে উদ্ধার করা হয়েছে। এর আগে গত আঠারোই জানুয়ারি একই ধরনের আরেকটি ট্যাঙ্কার বিস্ফোরণের ঘটনায় প্রায় একশো জন প্রাণ হারিয়েছিলেন। Fahad Chowdhury, Shotabdy television.